সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আজকে আমাদের অনুষ্ঠান এটিএন বাংলার ডক্টর স্টেশনে স্বাগত। আমি ডাক্তার সাগরিকা শারমিন, অনুষ্ঠান সঞ্চালনায় আমি আছি সহযোগী অধ্যাপক হিসেবে সার্জারি বিভাগ, মেরিন সিটি মেডিকেল কলেজ হাসপাতাল। যথারীতি আমাদের এই অনুষ্ঠানে আমরা দর্শকদের যেসব পরামর্শ বা যেসব সমস্যা দর্শকরা বিভিন্ন রোগ সংক্রান্ত বিষয়ে ফেস করে থাকেন সেই সব সমস্যা নিয়ে আলোচনা করি এবং সেই সব সমস্যার একটা সমাধান কিংবা কোথায় গেলে তারা সেই ট্রিটমেন্ট পাবেন সেই সম্পর্কে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচক হিসেবে উপস্থিত আছেন আমাদের ডাক্তার মোহাম্মদ আবু তসলিম। তিনি আছেন ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন এবং ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে কনসালটেন্ট হিসেবে কাজ করছেন সিএসসিআর প্রাইভেট লিমিটেডে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে স্যারের সাথে আলাপ করব, সেটা হচ্ছে স্ট্রোক রিহ্যাবিলিটেশন। আমাদের এই সমসাময়িক পরিপ্রেক্ষিতে এটা খুব বেশি একটা ইম্পর্টেন্ট জিনিস। স্ট্রোক দেখা যাচ্ছে আমাদের প্রায় প্রতি ঘরে ঘরে আজকাল আছে স্ট্রোকের পেশেন্ট। আগে যেটা ধারণা করা হতো শুধু বয়স্করাই এ রোগের রোগী, সেটা থেকে এখন আধুনিক ধারণা অনেকখানি এগিয়ে এসেছে। শুধু দর্শক আসুন আর কথা না বলে আমরা শুরু করি আমাদের আজকের আলোচনা স্ট্রোক রিহ্যাবিলিটেশন। স্ট্রোক সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি। স্যার, আপনি যদি একটু বলেন যে স্ট্রোক রিহ্যাবিলিটেশন ব্যাপারটা কি, একটু সাধারণ কথা যদি আমাদের দর্শকদের জন্য বলেন।
হ্যাঁ, এই স্ট্রোক রিহ্যাবিলিটেশন বলতে যেটা বোঝায়, এটা আসলে একটা মেডিকেল রিহ্যাবিলিটেশন। আমরা একটা সোশ্যাল কিংবা ইকোনমিক রিহ্যাবিলিটেশনের সাথে এটার ভিন্নতা আছে। স্ট্রোক রিহ্যাবিলিটেশন, স্ট্রোকের কারণে আমরা দেখেছি তাদের অনেক ফিজিক্যাল আমাদের বিভিন্ন রকম সক্ষমতা আমরা হারিয়ে ফেলি। যেমন স্ট্রোকের পরে দেখা যাচ্ছে সে একটা একজন মানুষ, উনি আগে হাঁটতে পারতেন, এখন হাঁটতে পারেন না, উনি হাত পা নাড়াচাড়া করতে পারেন না, উনি কথা বলতে পারেন না। অনেক সময় অনেক সময় ওনার মানসিক অ্যাক্টিভিটিগুলি, মানসিক যে কার্যক্রমগুলি আছে সেগুলি ঠিকমতো সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন না। তো আমরা রিহ্যাবিলিটেশনের মাধ্যমে, এটা একটা চিকিৎসা, চিকিৎসার একটা ধাপ যে রিহ্যাবিলিটেশন, এই চিকিৎসার মাধ্যমে সেই যে সক্ষমতা হারিয়ে ফেলেছেন সেগুলিকে পুনরুদ্ধার করাটাই হচ্ছে ফিজিক্যাল ফিজিক্যাল রিহ্যাবিলিটেশন। এবং এটার মাধ্যমে ওনাকে আবার সমাজে যে রিইন্টিগ্রেট করা, সমাজে আবার ওনার পুনর আগের অবস্থানে ফিরিয়ে নেওয়া, ওনার যে কার্যক্ষমতা সেটাকে পুনরবস্থায় নিয়ে যাওয়া, ওনার অর্থনৈতিক কর্মকাণ্ডে ওনাকে আবার রিইনস্টিটিউট করা বা ওনাকে সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে রিহ্যাবিলিটেশনের মূল উদ্দেশ্য এবং সেটাই কাজ।
তাহলে আমরা যেটা বুঝলাম যে স্ট্রোক রিহ্যাবিলিটেশন, একজন মানুষ যখন হঠাৎ কর্মক্ষম একজন মানুষ যখন স্ট্রোকের কারণে তার কর্মক্ষমতা হারিয়ে ফেলেন, সেটাকে যতটুকু পারা যায় পুনরুদ্ধার করাটাই হচ্ছে স্ট্রোক রিহ্যাবিলিটেশন। তো এ পর্যায়ে আমরা যদি একটু জানতে চাই এটা কেন প্রয়োজন, যদিও সাধারণভাবে বোঝা যায় যে ব্যক্তিগত, সামাজিক এবং অর্থনৈতিক একটা ব্যাপার জড়িত এটার সাথে, তো আপনি যদি একটু গুছিয়ে বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কেন এটা এত প্রয়োজন।
দেখুন, একটা স্ট্রোকের পরে একজন রোগী উনি সামাজিকভাবে কিংবা পারিবারিকভাবে যিনি আগে ইন্ডিপেন্ডেন্ট ছিল, যিনি আগে নিজেই সক্ষম ছিল, নিজের কাজকর্ম কর্ম করতেন, যিনি অর্থনৈতিক ওনার অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন, চাকরি করতেন, ব্যবসা করতেন, সেখান থেকে সেটি উড্র হয়ে যান, সেখানে আর আর ফিরে যেতে পারেন না। স্ট্রোকের ফলে উনি যখন সক্ষমতা অর্জন সক্ষমতাটা হারিয়ে ফেলেন, সেই জায়গায় ওনাকে যদি আবার রিহ্যাবিলিটেট করে, রিহ্যাবিলিটেশনের মাধ্যমে ওনাকে যদি আমরা পুনরায় যদি সামাজিকভাবে পুনর আগে পূর্ব অবস্থায় ফিরিয়ে নিতে পারি, তাহলে উনি আবার ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ হিসেবে সমাজে বেঁচে থাকবেন। ওনার অর্থনৈতিক কার্যক্রম, ওনার ব্যবসা, ওনার চাকরি উনি যদি আগের মতো চালিয়ে নিতে পারেন, তাহলে এটা সমাজের জন্য লাভজনক, ওনার ব্যক্তিগত জীবনের জন্য লাভজনক, পরিবারের জন্য লাভজনক। এবং এটা না করতে পারলে একজন পেশেন্ট যখন বেড রিডেন হয়ে শুয়ে থাকে, পরিবারের জন্য উনি একটা বোঝা হয়ে থাকে, সমাজের জন্য একজন বোঝা হয়ে থাকে, সেই জায়গা থেকে উদ্ধার করাটাই হচ্ছে রিহ্যাবিলিটেশনের মূল উদ্দেশ্য।
অনেক ধন্যবাদ স্যার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একজন স্ট্রোকের রোগী শুধু যে পরিবারের, আমি বলবো যে একটা সেন্সে একটা সময় গিয়ে পরিবারের অন্যান্য সদস্যরাও হয়তো বা তার কাজগুলো করে দিতে বিরক্ত বোধ করেন বা পরিবারের একটা বোঝা হয়ে যায়, সমাজের বোঝা হয়ে যায় এবং অর্থনৈতিকভাবে তো তিনি পঙ্গু হয়েই যাচ্ছেন। সেক্ষেত্রে তাকে যদি নিজের কাজগুলো করা এবং তার দৈনন্দিন কাজগুলো করার জন্য রিহ্যাবিলিটেশনের মাধ্যমে আমরা সাহায্য করতে পারি, সেটা সেই ব্যক্তির জন্য যেমন উপকারী, পরিবার এবং সমাজের জন্য এবং দেশের জন্য তো বটেই, সব দিক থেকে সেটা উপকারী। আরেকটা প্রশ্ন এসে যায় স্যার এ প্রসঙ্গে যে একটা পেশেন্ট আপনারা যখন পান স্ট্রোকের, তো আপনারা রিহ্যাবিলিটেশনটা কোন পর্যায়ে শুরু করেন? যে এরকম কোনো সময়সীমা আছে বা কোনো ট্রিটমেন্ট স্টার্ট করার কোনো একটা সময় আছে?
হ্যাঁ, এটা আছেন। তবে তার আগে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যদি আমরা রিহ্যাবিলিটেশন না করি একটা পেশেন্টকে, একটা
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ তেত্রিশ বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নতমানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের ও আর নিজাম রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল।
পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক আরটিপিসিআর এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, I C U, C C U, H D U, N I C U, P I C U, C I C U, dialysis, ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড।
স্ট্রোকের পেশেন্ট যিনি হয়তো এক পা এক হাত অবশ হয়ে পড়ে আছেন, বিছানায় পড়ে আছেন, কিংবা তখন দেখা যায় ওনার কিছু সেকেন্ডারি কমপ্লিকেশনও শুরু হয়, যেগুলির জন্য ওনার একজন সুস্থ মানুষের যেসব রোগ থাকে, ওনার আগের ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল বা অন্যান্য সমস্যা ছিল, তার সাথে নতুন করে আরও কিছু নতুন কমপ্লিকেশন কিছু যোগ হয় যে রিহ্যাবিলিটেশনের মাধ্যমে। যেমন আপনার একটা কন্ট্রাকচার হয়, জয়েন্টগুলি টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায়, তারপর বেডসোর হয়, হ্যাঁ বেডসোর মানে আপনার শরীরে কিছু ক্ষত স্থান তৈরি হয়, তারপরে আপনার বিভিন্ন রকম ইনফেকশনের রিস্কটা বেড়ে যায়।
সেটা প্রেশার
তো এইসব ক্ষেত্রেও রিহ্যাবিলিটেশন করার মাধ্যমে এই জিনিসগুলির থেকেও আমরা অনেকটা রুগীটাকে বাঁচানো যায়, সেজন্য রিহ্যাবিলিটেশনের গুরুত্বটা বেশি। দ্বিতীয় প্রশ্ন আপনার যেটা প্রশ্ন করলেন যে কখন আমরা শুরু করি, এটা আসলে আমরা স্ট্রোকের ক্ষেত্রে আমার দৃষ্টিতে তিন একটা খুব ক্রিটিক্যাল একটা সংখ্যা। যেমন প্রথম তিন ঘন্টার মধ্যে আসতে পারলে থ্রম্বোলাইসিস করে ওনাকে হয়তো একদম শুরু থেকেই ভালো করে রাখা যায়, সেটা নিউরোলজিস্টরা করেন। আবার এটা চট্টগ্রাম মেডিকেল কলেজেও এখন করা হয়। সেটা যদি কোনো রোগী স্ট্রোক করার সাথে সাথে যদি ওখানে আসতে পারে ইমার্জেন্সিতে, তাহলে দেখা যায় যে থ্রম্বোলাইসিস করলে ওনাকে কমপ্লিট একদম নর্মাল করে করার সুযোগ আছে। দ্বিতীয়টা হচ্ছে আরেকটা তিন হচ্ছে, সেটা হচ্ছে আমরা বলি যে তিন সপ্তাহ থেকে তিন মাস। এই তিন সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে যদি আমরা রিহ্যাবিলিটেশন কার্যক্রম শুরু করতে পারি, তাহলে আমরা আশা করি যে এই পেশেন্টের সর্বোচ্চ লেভেলে আমরা এটার রেজাল্ট পাবো, এটা সবচেয়ে বেশি রিহ্যাবিলিটেশনের ফল আমরা হয়তো পাবো এবং রুগীটাকে একদম কমপ্লিট ইন্ডিপেন্ডেন্টও করা যাবে। কিন্তু কোনো কোনো রুগী যখন আসে তিন মাসের পরে আসলে, ছয় মাস পরে বা আরও বছর পরে, দুই বছর পরে যখন এই রিহ্যাবিলিটেশনের সাথে যুক্ত হয়, তখন দেখা যায় যে আমরা আসলে আমরা কাঙ্ক্ষিত যে ফল সেটা আমরা পাই না। তখন আমরা যে কারণে যে উদ্দেশ্য নিয়ে ওনাকে প্রথম দিকে যে শুরু করি, যে তিন সপ্তাহের মধ্যে একটা রুগী যদি আসে আমাদের কাছে, সেই রুগীটাকে আমরা শুরু করি যে কমপ্লিট ইন্ডিপেন্ডেন্ট করার জন্য, সে যেন সামাজিকভাবে একদম ইন্ডিপেন্ডেন্ট থাকে, হ্যাঁ পূর্বের অবস্থায় ফিরে আসে, সেটা টার্গেট নিয়েই আমরা তখন কাজ করি।
মানে পূর্বের অবস্থায় চলে আসে।
কিন্তু যখন এক বছর পরে আসে, ছয় মাস পরে আসে, তখন হয়তো আমরা দেখা যাচ্ছে ওই টার্গেটটা আমরা আমাদের কাছে থাকে না, কারণ আমরা তখন এটা আশা করতে পারি না। তখন আমরা ওনাদের বিভিন্ন রকম কমপ্লিকেশনগুলি যেগুলি হয় কিংবা নতুন কোনো কমপ্লিকেশন না হওয়ার জন্য চেষ্টাটা, সেই চেষ্টাটাই করি। এই জন্যই আমরা সবার কাছেই বলি যে ওনারা একটা রুগী যদি স্ট্রোক করে খুব দ্রুত যেন আমাদের কাছে চলে আসে।
প্রথমে নিউরোলজিস্টের কাছে যাবে, নিউরোলজিস্টের পরবর্তীতেই ওরা যদি রিহ্যাবিলিটেশন সার্ভিসে যায় তাহলে আমরা রেজাল্টটা অনেক বেশি ভালো পাবো।
মানে আপনি বলতে চাচ্ছেন নিউরোলজিস্টের সাথে সাথে সাইমালটেনিয়াসলি বা
প্রায় এমার্জেন্সি, তবে অ্যাকিউট ইমার্জেন্সিটা অবশ্যই নিউরোলজিস্টটা করবেন।
সেই
এর পরবর্তী ধাপটা ওখান থেকে স্টেবল হওয়ার পরে পরবর্তী ধাপটাতে খুব তাড়াতাড়ি যদি ফিজিক্যাল মেডিসিন
ফিজিক্যাল মানে ইমার্জেন্সি ধাপটা বেড়ে
পেরিয়ে গেলে তারপরে স্টেবল হওয়ার পরে আসবে।
খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের পরামর্শ আপনাদের উদ্দেশ্যে। তিনি যেটা বললেন যে স্ট্রোকের পেশেন্টটা স্ট্রোকের পেশেন্ট নিয়ে আমরা অনেক সময় খুব ঘাবড়ে যাই, সাধারণ মানুষ যে কোথায় যাবে কি করবে, কিন্তু স্ট্রোকের লক্ষণ এই প্রসঙ্গে আমরা আগে একবার অনুষ্ঠানে আলোচনা করেছি, আবারও বলছি আপনাদের জ্ঞাতার্থে। যখন স্ট্রোকের লক্ষণগুলো দেখা যায় তার তিন ঘন্টার মধ্যে যদি কোনো টার্সিয়ারি হসপিটাল চিটাগং জোনে, স্যার বললেন যে চিটাগং মেডিকেল কলেজেই করা হচ্ছে, তিন ঘন্টার মধ্যে স্ট্রোকের পেশেন্ট যদি আপনার অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে হাজির হয়, যেখানে সমস্ত সেট আপ আছে, সেখানে কিন্তু যেটা থ্রম্বোলাইসিস বা বিভিন্ন মানে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করা হয় মেডিসিনের মাধ্যমে, যাতে স্ট্রোকটা তেমন কোনো এফেক্ট শরীরে পড়ে না এবং সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি এবং একদম পূর্বের অবস্থায় চলে আসেন। সুতরাং এই বিষয়টা খুব জরুরি, স্ট্রোক করার সাথে সাথে পেশেন্টকে আমরা বিশেষজ্ঞ টিমের কাছে নিয়ে যাচ্ছি কিনা। আরেকটা স্যার যেটা বললেন, তিন সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে যেসব রোগী আসেন তাদের রিকাভারিটা অনেক বেশি ফ্রুটফুল বা ফলাফলটা খুব ভালো, এবং ছয় মাস বা এক বছর বা সেজন্য যত বেশি দেরি করবেন রোগীকে তত বেশি দেখা যাচ্ছে রোগীর সমস্যা বেশি হচ্ছে, পরিবারের একটা বিভিন্ন কাজে তারা হেল্প করতে পারছেন না। তো সুতরাং এই ব্যাপারটা আমাদের দেখতে হবে। এবং এই এই প্রসঙ্গে আরেকটু যদি আসি স্যার, যে আপনারা কোন ধরনের বয়সে, এটা কি কোনো মানে আপনাকে খুব বয়স্ক মানুষ পাচ্ছেন বা আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কি বলে যে বয়স
স্ট্রোক তো নর্মালি আগে ছিল যে এজেড পার্সনের, কিন্তু ইদানিং অনেকগুলি আর্লি এজেও পাওয়া যায় এবং বিভিন্ন কারণে কতগুলি স্ট্রোক আছে যে আমরা নর্মাল যে স্ট্রোকগুলো হয় প্রেশার ডায়াবেটিসের জন্য, কোলেস্টেরলের জন্য, ওগুলো ওগুলো হচ্ছে একটু লেট এজে পাওয়া যায়। কিন্তু যদি সেকেন্ডারি অন্যান্য কজ থাকে, ভাস্কুলারিটিস, তারপরে কোনো ভাস্কুলার অ্যানোমালি বা কনজেনিটাল কোনো অ্যানোমালি থাকলে সেগুলির কারণে যেগুলো স্ট্রোক হয় সেগুলো আর্লি এজেও হতে পারে।
পাওয়া যায়?
তো এই জন্যে স্ট্রোক যদিও লেট এজের বেশি হয় কিন্তু আর্লি এজেও পাওয়া যায়, তবে এটার সংখ্যা খুব কম,
স্যার মিড ফর্টি বা ফিফটি যখন কর্মক্ষম মানুষ থাকে।
এরকমই ফিফটি ফিফটি হবে, এদের এদেরই বেশি হবে।
তো আপনারা আরেকটা প্রশ্ন এসে যায় যে কিভাবে আপনারা এই স্ট্রোক রিহ্যাবিলিটেশনটা করে থাকেন?
স্ট্রোক রিহ্যাবিলিটেশন আসলে খুবই ইন্ডিভিজুয়াল, প্রতিটা পেশেন্টের জন্য আলাদা আলাদা করে আমাদের এটাকে একটা প্ল্যানিং করতে হয়। প্রথমে আমরা স্ট্রোকের পেশেন্ট আসলে তাকে অ্যাসেসমেন্ট করে তাকে দেখে তার জন্য একটা অনেকটা টেইলরের মতো যে আমরা ওই পেশেন্টের জন্য ওই রোগীর জন্য নির্দিষ্ট কিছু আমরা রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট প্ল্যান করি, যেটা প্রয়োগ করি, সেটা প্রত্যেকটা রোগীর জন্য আলাদা। তবে এটা অধিকাংশ ক্ষেত্রেই অধিকাংশ ক্ষেত্রেই আমরা বলি যে বাংলাদেশে তো অবশ্যই যে মূলত কিছু ব্যায়াম নির্ভর, এক্সারসাইজ নির্ভর, আমরা ওই এক্সারসাইজগুলিকে থেরাপিউটিক এক্সারসাইজ বলি। ওই এক্সারসাইজগুলি নির্দিষ্ট, ওগুলি হচ্ছে প্রতিটা পেশেন্টের জন্য, প্রতিটা পেশেন্টের যেসব সমস্যা আছে, যেমন কোনো রোগী একদম হাত একদম নাড়তে পারছে না, ওনার জন্য একরকম, কোনো রোগী একটু একটু পারছে তার জন্য একরকম, কোনো রোগীর কোনো ধরনের কমপ্লিকেশন হয়েছে তার জন্য একরকম। তো প্রতিটা রোগীর জন্য আলাদা আলাদা, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে এগুলি অধিকাংশ ক্ষেত্রে আমরা এটাকে এক্সারসাইজ নির্ভরই করি। আর কিছু থেরাপিউটিক কাজের জন্য আমরা কিছু ইনস্ট্রুমেন্টেশন বলা আছে, কিন্তু আমাদের দেশে যেমন ডাইরেক্ট কারেন্ট স্টিমুলেশন, তারপর ট্রান্সকিনেটিক ট্রান্স ম্যাগনেটিক ট্রান্স ক্রেনিয়াল স্টিমুলেশন, ওগুলো আমাদের দেশে এখন পর্যন্ত নাই। বাইরের দেশে অনেক জায়গা আছে যেগুলি হয়তো কিছু ফলাফল আছে। তবে সবচেয়ে বেশি এভিডেন্স বেস এবং সবচেয়ে এস্টাবলিশ যে চিকিৎসাটা সেটা হচ্ছে এক্সারসাইজ নির্ভর, মূলত এক্সারসাইজ নির্ভর।
আমাদের মতো দেশে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে আপনারা স্যার কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় আপনাদেরকে এই ধরনের রিহ্যাবিলিটেশনের জন্য? যেমন ধরেন আমাদের সাধারণ জনগণ কিন্তু অনেকে জানেই না যে স্ট্রোকের পরবর্তী চিকিৎসা করা দরকার কিংবা করতে হবে, তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে বা অন্য কোনো সাজেশন আপনার কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা আসলে আমাদের আপনার খুব আশাই করছিলাম যে এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যে আমাদের আসলে এক ধরনের কিছু অনেক ব্যাপার আছে যেগুলো চ্যালেঞ্জিং, আর কিছু লিমিটেশনও আছে আমাদের কাজকর্মের মধ্যে। তো চ্যালেঞ্জিংগুলোই বলি যে চ্যালেঞ্জের মধ্যে একটা হচ্ছে প্রথম পেশেন্টটা, পেশেন্টের ফ্যামিলি কিংবা পেশেন্টের সোসাইটি যেটা আছে, ওরা অনেক সময় ওরিয়েন্টেডও না যে আমরা এই পেশেন্টকে রিহ্যাবিলিটেশন করলে কী লাভ হবে। ওরা প্রথমে চিকিৎসা বলতে যেটা শুরু করে যে আমাদের এখন স্ট্রোক করলো, স্ট্রোকের সাথে সাথে আমরা হসপিটালে নিয়ে গেলাম, ভালো হয়ে গেল, পেশেন্ট যে যে ইন্ডিপেন্ডেন্ট না, এখন বেড রিডেন হয়ে গেছে বা হুইল চেয়ার বাউন্ড হয়ে গেছে, তাতে ওরা সন্তুষ্ট যে এই পেশেন্টটা অন্তত বেঁচে আসলো। কিন্তু এর পরবর্তীতে যে এই রুগীটাকে কমপ্লিট সক্ষম করা যাবে সেরকম সেই মানসিকতা কিংবা সেরকম জ্ঞানটা, সেই জানাটা হয়তো আমাদের সমাজের মধ্যে অনেকের নাই, সেটা একটা চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে যে নিয়মিতভাবে এসে যে রিহ্যাবিলিটেশন চিকিৎসাটা নেওয়া, সেটা অনেক অনেকগুলি কারণ আছে। একটা হচ্ছে আমাদের অনেক রুগী আছে অনেক দূরত্ব থেকে আসে, যে তার ট্রান্সপোর্ট কমিউনিকেশন অনেক দূরে, সেই জন্য হয়তো আসতে পারে না, সেটা সম্ভাবনা কম। দ্বিতীয় হচ্ছে ফিনান্সিয়ালি অনেকে হয়তো অ্যাফোর্ড করতে পারে না যে রেগুলার একটা কন্টিনিউ ট্রিটমেন্টে রাখা, সেটা একটা জিনিস। আর একটা জিনিস
Welcome to C S C R Hospital, a one-stop health service for all.
Welcome to Southern Medical College and Hospital, which was established nineteenth January two thousand five, is approved by Ministry of Health and Family Welfare, affiliated by the University of Chittagong, recognized by the Bangladesh Medical and Dental Council, aiming to give nation a group of luminous medical graduates. Southern Medical College and Hospital have a large green campus situated on two point five acres of land. The green scenery and beautiful view is so attractive to patients, students and all visitors. Hospital with five hundred bed capacity is also situated in college area, where we can have full range of surgical procedure with operation theater, recovery room, patient ward and other medical faculties.
হচ্ছে সেটা রেফারেল, যেটা আমরা সবচেয়ে বেশি পাই, যেটা হচ্ছে একজন চিকিৎসা করার পরে সে বাসায় চলে গেল, তাকে কেউ হয়তো রেফার না করলে সে হয়তো রুগীও জানে না যে এর পরবর্তীতে আরেকটা চিকিৎসার ধাপ আছে, ওই চিকিৎসাটা নিতে হবে। এটাও একটা আমাদের কাছে চ্যালেঞ্জ হয়ে বসে। সেটা আমাদের চিকিৎসা সমাজের অনেকে
একটু ইন্টারাপ্ট করি যে স্যার, অনেক সময় দেখা যায় রোগী হয়তো আপনাদের কাছে আসলেন, কিছুটা ইমপ্রুভ করলে পেশেন্টের দেখা যায় ফ্যামিলি, এ ধরনের আমার মনে হয় আর কি, অনেক সময় ফ্যামিলি স্যাটিসফাইড হয়ে যায় যে এটা যে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত রিহ্যাবিলিটেশন সম্ভব সেই সম্পর্কে যদি
সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের টার্গেট বা গোল যেটা আছে, সেটা অনেক সময় রুগীর রুগীরা হয়তো বুঝতে চায় না। তারা মনে করে যে একটু উন্নতি হয়েছে, সেটুক দিয়ে সন্তুষ্ট হয়ে তারা হয়তো পরবর্তী ট্রিটমেন্টটা আর কন্টিনিউ করে না। এই যে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, যে টোটাল রিহ্যাবিলিটেশনটা কিন্তু একটা লম্বা সময়ের জন্য করতে হবে। এটা প্রথম দিকে হয়তো ইনহাউস করতে হবে, ইনপেশেন্ট করতে হবে, তারপরে হয়তো ডেলি বেসিসে আসা লাগে, তারপরে হয়তো সপ্তাহে একদিন বা দুই দিন বা মাসে দুই তিন দিন, এই যে করে করে এইভাবে আসতে হবে। সেই কন্টিনিউশনটা, চিকিৎসার কন্টিনিউশনটা আমরা ধরে রাখতে পারি না। সেটা আমাদের রুগীদের পক্ষ থেকে বিভিন্ন কারণে আসে না, আর্থিক কারণে আসতে পারে না, যোগাযোগের অভাব আছে, শিক্ষার অভাব আছে, এগুলি আছে। আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আমরা আসলে যেগুলি কমিউনিটি লেভেলে যে আমাদের রিহ্যাবিলিটেশনের প্রসেস যেটা আছে সেটা আমাদের দেশে এস্টাবলিশড না।
সময়।
আমরা কমিউনিটি লেভেলে আমাদের ওরকম কোনো স্ট্রাকচার বা কিছু নাই যেখানে আমরা কমিউনিটি লেভেলে ওই সার্ভিসটা দিতে পারি। তখন সেই কারণ কারণেই আমরা শুরু করি যে আমরা একটা বিকল্প ব্যবস্থা সৃষ্টি করতে চাই, সেটা হচ্ছে একজন কেয়ার গিভারকে আমরা নিয়োগ করতে চাই। কেয়ার গিভার বলতে আমরা সাধারণত সিলেক্ট করি ওই পরিবারের একজন লোককে, যিনি ওনার যে আগেই বললাম ব্যায়াম নির্ভর, ওই ব্যায়ামগুলো উনি করাতে পারবেন বা রুগীর থেকে ওই ব্যায়ামগুলি করায় নিতে পারবেন, সেরকম একজন লোককে হয়তো আমরা সিলেক্ট করতে চাই, ওনাকে ট্রেন্ড আপ করতে চাই। কিন্তু এই ট্রেনিংটা দেওয়া এবং এটার একটু সময় সাপেক্ষ ব্যাপার, এই সময়টা আমরা নিজেরাও দিতে পারি না, রুগীরাও নিতে চায় না, রুগীর অ্যাটেন্ডেন্টরাও নিতে চায় না যে এটা আমরা একটু সময় নিয়ে থাকবো, কারণ এটার জন্য রুগীদের কয়েকদিনের জন্য ভর্তি থাকতে হয়। সেটা যখন রুগী ভালো হয়ে যায়, মানে স্ট্রোকের অ্যাকিউট কেস থেকে দ্বিতীয় ক্রনিক কেসের জন্য ওরা আর খুব বেশি ভর্তি হতে চায় না, বা দু একদিন হসপিটালে ভর্তি থেকে এই কাজটা করে শিখে যাবে সেটা করতে চায় না। দ্বিতীয় হচ্ছে যে যাকে আমি কেয়ার গিভার নিয়োগ করব সে কেয়ার গিভারেরও কিছু লিমিটেশন আছে, যেমন ওনার শিক্ষার মান একটু হইতে হবে যেন আমি কেয়ার গিভার হিসেবে ওনাকে যা ট্রেনিং দিলাম সেটা যেন উনি নিতে পারেন এবং উনি এটা অ্যাপ্লাই করতে পারেন ওনার রুগীর রুগীর কাছে, রুগীর উনি যেন এটা প্রয়োগ করতে পারেন, সেই পরিমাণ শিক্ষা ওনার লাগে, সেটাও অনেক সময় আমরা পাই না। দ্বিতীয় আর একটা জিনিস হচ্ছে যে ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে আমাদের কাছে রুগীরা যখন একটা রুগীকে যে নিয়ে আসলো, হয়তো দেখা যাচ্ছে কোনো রুগীর ছেলের বউ নিয়ে আসলো, ছেলের বউকে আমি কেয়ার গিভার হিসেবে অনেক কিছুটা ট্রেনিং হয়তো আমরা দিয়ে দিলাম যতটুকু পারি, কিন্তু বাসায় গিয়ে দেখা যাচ্ছে ওই মহিলা ওনার পরিবারের কারণে পারিবারিক কাজে এত বেশি ব্যস্ত থাকে যে রুগীকে সময় দেওয়া সম্ভব হয়ে ওঠে না।
জি, মানে এখানে হচ্ছে কেয়ার গিভার যিনি, তাকে সার্বক্ষণিক রোগীর সাথে
সার্বক্ষণিক না থাকলেও উনি মোটামুটি একটা সময় দিতে হবে দিতে হবে ওনার একটা লেভেল অফ এডুকেশনও থাকতে হবে।
যাতে লুক আফটার করতে পারে। এ প্রসঙ্গে আরেকটা প্রশ্ন যদি আমি করি, অনেকে তো সমাজের সামর্থ্যবান আছেন, অনেক সময় দেখা যায় পরিবারে ওরকম কেউ থাকে না, অনেক শিক্ষিত পরিবারের মহিলারাও কাজকর্ম করছেন, তো সেই ক্ষেত্রে কি কেয়ার গিভার আপনারা মানে কোনো টেকনিক্যাল বা ওনারা যদি এফোর্ড করতে পারেন যে টাকার বিনিময়ে বা একটা স্যালারির বিনিময়ে, এরকম কি আছেন আপনাদের টেকনিশিয়ান বা
এই ক্ষেত্রে শিক্ষিতদের ক্ষেত্রে ওনারা প্রায় নিয়োগ করতে চান একজন বাইরে থেকে একজনকে নিয়োগ করতে চান। সাধারণভাবে সেটা হয় আমাদের দেশে একজন ফিজিওথেরাপিস্টকে ওনারা নিয়োগ করেন, কিন্তু ফিজিওথেরাপিস্টরাও এরকমই হয় যে এটা তো আসলে সার্বক্ষণিক চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই আসলে রিহ্যাবিলিটেশনের কিছু কার্যক্রম থাকে। একজন থেরাপিস্টকে নিয়োগ দিলে উনি সকালবেলা আধা ঘন্টা বা বিকেলবেলা এক ঘন্টা দুই ঘন্টার জন্য আসলো, ততক্ষণ এক্সারসাইজ করে, ওটা সম্ভব না।
মানে একজনকে দিয়ে এটা সম্ভব
এটা চব্বিশ ঘন্টার জন্য একটা সিস্টেমে থাকতে হবে। যেমন এই পেশেন্টটা একটা স্ট্রোকের পেশেন্ট, সে তার শোয়াটা কীরকম হবে, তাকে বিছনায় কীভাবে রাখা হবে, বিছনায় যে তার বেডসোরটা প্রিভেনশনের জন্য তাকে কীভাবে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত সে নাড়াচাড়া করতে না পারে। যখন নাড়াচাড়া করতে পারে, উঠতে পারে, হাঁটতে পারে, একটু একটু ধরে সাপোর্ট দিয়ে তখন তাকে কীভাবে কাজ করবে, তার মানে তার পার্সোনাল হাইজিনটা কীভাবে মেনটেন করতে হবে, এই জিনিসগুলি তো আসলে পরিবারের থেকে কাউকে লাগবে, একজন কেয়ার গিভার সার্বক্ষণিক লাগবে।
একজনের পক্ষে? জি,
ওই জন্য আমরা আসলে যেটা যারা সক্ষম আছে, যারা ফিনান্সিয়ালি হয়তো পারে, তাদের ক্ষেত্রেও আমরা দেখা যাচ্ছে সেই জিনিসটা আমরা ঠিক ওইভাবে পাই না। আমরা একজন ভালো কেয়ার গিভার আসলে নিয়োগ দেওয়াটা খুব কঠিন হয়ে যায় সেটা।
অনেক ধন্যবাদ স্যার, খুব ইম্পর্টেন্ট কথা কেয়ার গিভার। কেয়ার গিভার যেটা যিনি সার্বক্ষণিকভাবে রোগীর তত্ত্বাবধান করবেন কিংবা তার উপর চোখ রাখবেন, সেরকম একজন তিনি যদি পরিবারের কেউ হন, যেটা আমাদের স্যার বললেন, সেটা সবচেয়ে ভালো এ কারণে যে পরিবারের একজন সদস্যই ওই মানুষটার সমস্ত কিছু জানেন, কিভাবে কোন সময়ে কী করতে হবে, কিভাবে উনি থেরাপি দেবেন, সেটা তার জন্য যতটা সহজ একজন বাইরের মানুষের পক্ষে ততটা সহজ হয় না অনেক সময়। আরেকটা ব্যাপার হচ্ছে এটা চব্বিশ ঘন্টার ব্যাপার, এই জন্য বাইরে থেকে আপনি যাকেই নিয়োগ দেন তার পক্ষে সম্ভব হয় না চব্বিশ ঘন্টা সম্পূর্ণভাবে মনিটর করা বা এক্সারসাইজগুলো করানো। খুবই গুরুত্বপূর্ণ কথা। এ ব্যাপারে আমাদের আমার যেটা মনে হয় যে পরিবারের একজন যদি এই দায়িত্ব নেয়, আলটিমেটলি পেশেন্ট ভালো হয়ে যাবে এবং পেশেন্ট যদি কর্মক্ষম হয়ে যায় তাহলে সেটা পরিবারের জন্য যেমন লাভজনক, সমাজ এবং দেশের জন্য। আমরা একদম অনুষ্ঠানের শেষের দিকেই প্রায়, আপনি যদি একটু স্যার বলেন যে চিটাগংয়ে আমরা যে চট্টগ্রাম অঞ্চলে যারা থাকি তাদের যদি এ ধরনের স্ট্রোকের কোনো পেশেন্ট থাকে, আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, অনেকেরই ভাই বোন পর্যন্ত থাকেন, তো কোথায় তারা রিহ্যাবিলিটেশনগুলো কোন কোন জায়গায় গেলে ভালো একটা রিহ্যাবিলিটেশনের জন্য তারা যোগাযোগ করতে পারে?
স্ট্রোক হচ্ছে, আমি প্রথমে বলবো যে যদি আমরা সুযোগ হয় যে প্রথম তিন ঘন্টার মধ্যে একজন ভালো নিউরোলজিস্টের কাছে যাওয়া বা একটা হাসপাতালে চলে যাওয়া, একটা টার্সিয়ারি হাসপাতালে যেখানে থ্রম্বোলাইসিসগুলি করা হয়, চিটাগং মেডিকেল কলেজে করা হয়, আমি এই এটা জানি। আর অন্যান্য হয়তো প্রাইভেট আরও দুই একটা ক্লিনিকেও করা হয়। আর দ্বিতীয় হচ্ছে যেটা আমরা এই সেন্টারগুলি কোথায় আছে, আমাদের একদম ইনপেশেন্ট করার মতো ভালো সেন্টার হয়তো কোথাও নাই, তারপরেও মোটামুটি ডেভেলপড কয়েকটা সেন্টার আমাদের চিটাগংয়ে আছে, যেমন সিএসসি এর আছি আমি, ওখানে আমরা দেখি, ওখানে আমাদের সুপারভিশনে কিছু কাজ হয়। তারপরে আপনার অন্যান্য হসপিটালের মধ্যে আমি জানি যে পার্ক ভিউতে হয়, তারপরে আপনার এই যে ইম্পেরিয়াল হসপিটালে হয়, তারপরে এমনি প্রাইভেটও দুই একটা এরকম হসপিটাল ছোটো ছোটো রিহ্যাবিলিটেশন সেন্টার গড়ে উঠছে ফিজিওথেরাপি বেসড। তারপরে ওখানে সুপারভিশন আছে, আমাদের অনেক ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টের সুপারভিশন আছে। তবে আমি বলবো যে এটা যেখানে একজন ফিজিক্যাল মেডিসিনের স্পেশালিস্টের সুপারভিশন আছে সেই সব সেন্টারে নিয়ে গেলে আমার মনে হয় যে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট ফলাফল হয়তো ভালো পাবো।
রেজাল্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। আমরা যে যেখানেই থাকি, আমার মনে হয় স্যার এখন ওই ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট কিন্তু চিটাগংয়ে মোটামুটি অনেকেই আছেন, এবং সেজন্য আপনি যদি নিকটস্থ যাকে পাবেন, যেটা আপনার জন্য ফিজিবল বা আপনি সহজে যোগাযোগ করতে পারবেন, সেই জায়গায় যাওয়াটা হয়তো বা আপনার জন্য বা যে যাদের বাসায় রোগী আছে তাদের জন্য ভালো হয়। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি স্যার আমাদের দর্শকদের জন্য এই রিহ্যাবিলিটেশন, স্ট্রোক রিহ্যাবিলিটেশন এই ব্যাপারে আপনার ওভারঅল পরামর্শটা কি দর্শকদের জন্য, ইভেন সরকারের জন্য, বা কিভাবে আমরা এটা ইমপ্রুভ করতে পারি?
এটা আমরা আমাদের সবার কাছে আমার পরামর্শ এবং অনুরোধ হচ্ছে যে একজন স্ট্রোকের পেশেন্ট আসলে প্রথমে যেটা বললাম যে প্রথম তিন ঘন্টার মধ্যে একটা হাসপাতালে নিয়ে ব্যবস্থা করতে পারলে সবচেয়ে ভালো। দ্বিতীয় হচ্ছে ওই যে বললাম তিন ঘন্টা থেকে তিন দিন থেকে তিন সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে একজন ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন স্পেশালিস্টের কাছে যদি যাওয়া যায়, তাহলে ওনারা একটা প্ল্যান করে এই রোগীর জন্য নির্দিষ্ট কিছু চিকিৎসা পদ্ধতি হয়তো ব্যবহার করবেন, যেটার মাধ্যমে ওনাকে নতুন করে হয়তো পুরনো নতুন করে হয়তো জীবন দান করার মতোই করে আমরা বলি যে রিহ্যাবিলিটেট করা এবং সক্ষম করে তোলা, সেগুলি করা যাবে। এই জন্য সবার কাছে আমাদের অনুরোধ যে আমরা অন্তত এইটুক করি যে একজন স্ট্রোক পেশেন্ট স্ট্রোক থেকে বেঁচে আসলো সেটাকে সন্তুষ্ট না হয়ে ওনার নর্মাল সামাজিক কার্যক্রম সব কিছুতে ইন্ডিপেন্ডেন্ট যেন হয়, সেই জন্য আমরা যেন চেষ্টা করি। ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে, আমরা অনেক কিছু শিখতে পারলাম। সুধী দর্শক মণ্ডলী, আমরা আশা করব আপনাদের আজকের আলোচনার মাধ্যমে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আমাদের এই আধুনিক জীবনে আমরা সকলেই বিভিন্ন স্ট্রেসে থাকি। স্ট্রেসের কারণে দেখা যাচ্ছে ইভেন বাচ্চাদেরও হাইপার টেনশন হচ্ছে, hyper tension means blood pressure বেশি দেখা যাচ্ছে, ওবেসিটি দেখা যাচ্ছে, বিভিন্ন কারণে স্ট্রোকের রেটও বেড়ে গেছে। প্রতি ফ্যামিলিতেই দেখা যায় কেউ না কেউ স্ট্রোকের রোগী আছে, সেটা আমাদের মা বাবা ভাই বোন অনেকেই হতে পারেন, দাদা নানি ইভেন। কিন্তু যে জিনিসটা আমরা আলোচনা করলাম আজকে, যে স্ট্রোক হলেই জীবনটা শেষ, এটা ভেবে নেওয়ার কোনো কারণ এখন নেই। স্যার খুব সুন্দর করে যে ইম্পর্টেন্ট তথ্যগুলো দিলেন, সেটা হলো স্ট্রোকের সাথে সাথে যদি তিন ঘন্টার মধ্যে আপনি নিকটস্থ কোনো টারশিয়ারি হসপিটাল বা যেখানে যে সেই সেট আপগুলো আছে, যেটা কিছু ট্রিটমেন্ট আছে যেটাতে রোগী সম্পূর্ণ ভালো হয়ে যায়, একেবারে খুব একদম পূর্বের অবস্থায় চলে যায়। আরেকটা যেটা স্যার বললেন, তিন সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে যদি আপনারা স্ট্রোকের কোনো রোগীকে রিহ্যাবিলিটেশন কোনো বিশেষজ্ঞ কাছে, সাধারণত আমরা তাদেরকে ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ বলি, তাদের কাছে নিয়ে যান, তাহলে আপনারা একটা একজন কেয়ার গিভার যদি বাসা থেকে পরিবার থেকে নিয়োগ করা হয়, তিনি যদি কিছুটা সময় ব্যয় করেন, সেটা কারণে দেখা যায় যে পরবর্তীতে এই স্ট্রোকের পেশেন্টটাই সম্পূর্ণ পূর্বের জীবনে ফিরে আসেন। উনি নিজের কাজ যেমন করতে পারেন, আর্থিকভাবে ফ্যামিলিকে হেল্প করতে পারেন এবং ফ্যামিলির বোঝা না হয়ে দেশ, ফ্যামিলি এবং পুরা সমাজকে এগিয়ে নিতে পারেন। এই এই দিকে দৃষ্টি দিয়ে আমাদের শুধুমাত্র ব্যক্তিগত পর্যায়ে না, সামাজিকভাবে এবং সরকারের পক্ষ থেকে, বিভিন্ন এনজিওর পক্ষ থেকে, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই দিকে দৃষ্টি দিয়ে জনগণের যে সাধারণ যে জানার ঘাটতি থাকে বা জনগণ যেন এই ব্যাপারে অ্যাওয়ারনেস ডেভেলপ করে, সেদিকে আমাদের নজর দিতে হবে। ধন্যবাদ সকলকে। থাকুন এটিএন বাংলার সাথে, থাকুন ডক্টর স্টেশনের সাথে।